এগুলো হচ্ছে 1450, 1400, 1400, 1400, 1400। হ্যাঁ, এদিক দিয়ে কেমনে পার করবো? আমি খারামু কই? খাইসার আর যাওন যাবো না এদিক দিয়া? ও রাস্তা তো দেখান এদিক দিয়া, এদিক দিয়া দেখায়, ওই দেখেন ম্যাপে। রিমন ভাই, বাইক কই? বাইক
বাইক বাইক বাইক ট্রলারে ট্রলারে ফার্স্ট টাইম ট্রলারে,
ট্রলারে, আমরা ট্রলারে। বাইক নিয়ে ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, সরি সেকেন্ড টাইম।
আমার এটা নিয়ে সেকেন্ড টাইম, আমরা এটা নিয়ে সেকেন্ড টাইম।
আমার এটা সেকেন্ড টাইম, আমি এর আগে তিনবার উঠাইছিলাম।
হ্যাঁ, সাদা
না না, ডলার ডলার আমার না না না, ডলারের সাথে অ্যাডজাস্ট প্যাকেজে।
ভাড়া দেওয়া লাগবে না, সাদা প্যাকেজ। Munshiganj এর উদ্দেশ্যে বের হচ্ছি। আজকের উদ্দেশ্য হচ্ছে মাছ কিনা অথবা মাছ দেখা, দুটাই বলতে পারেন। মাছ দেখবো দেন কিনবো, এ হচ্ছে বিষয়। মাছ দেখবো এবং কিনবো। এখন আমি এখান থেকে বের হব। বিসমিল্লাহির রহমানির রহিম। 6টা 51 মিনিট হয়ে গেছে।
সব কিছুতে নিলাম ঠিকঠাক, ওকে। এখন হচ্ছে রিমন ভাইয়ের জন্য অপেক্ষা। রিমন ভাই আসলে এরপরে আমরা ছট করে বেরিয়ে পড়ব। ছট করে কথাটা কেমন জানি পরিচিত। হ্যাঁ, কথাটা আসলে কেমন জানি পরিচিত। রিমন ভাইকে একটা ফোন দেই, 8টা মিস কল। আসলে আমাদের বের হওয়ার কথা ছিল 6টায়, এখন হচ্ছে 6টা 53, অলমোস্ট 1 ঘন্টা লেট হয়ে গেছে। রিমন ভাই এত ফোন দিল কেন আমারে? উনি নিজেই তো আসে নাই মনে হয়। ওকে, রিমন ভাইকে ফোন দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, শুভ সকাল। আজকে এখন সময় 7টা, বরাবর 7টাই বাজে। তো আজকে বেরিয়ে পড়লাম Munshiganj খাসেরহাটের উদ্দেশ্য। Munshiganj খাসেরহাট অথবা দিঘিরপাড় বাজার, যে মাছ বাজারটা বসে সকাল সকাল, সেটার উদ্দেশ্যে আসলে বের হলাম। তো সেই মাছ বাজারটা আসলে গিয়ে কতটুকু কী পাওয়া যায় সেটা এখনও বলতে পারছি না, যাওয়ার পর বুঝতে পারবো, যেহেতু অনেকটা লেট করে বের হয়েছি। 7:25, রাস্তাঘাটের এত খারাপ অবস্থা, মানে প্রচুর ভাঙা, প্রচুর, এত পরিমাণ ভাঙা রাস্তা। আমি মানে সিটি এলাকার ভিতরে এত পরিমাণ রাস্তা ভাঙা, এখন আসলে কি বলবো, 16 বছরের উন্নয়ন সব জায়গায় তো আর হয় নাই, গলাবাজি করেও লাভ নাই। যাই হোক, আমরা হচ্ছি সাধারণ জনতা, আমাদের এইগুলি দুর্ভোগ পোহাতে হয় আর কি। ধুলাবালির অবস্থা দেখেন, সকালবেলা ধুলাবালি একটু কম থাকে না, মানে ভাঙার কারণে আসলে এই সমস্যাটা।
বাইকের অবস্থা খারাপ হয়ে যায়, নিজের অবস্থা তো ভাই যেমন তেমন, প্যারাসিটামল খায়া নিলেই ঠিক হয়ে যাবো, কিন্তু বাইকের যে কিছু গেলেই শরীরটা জ্বলে। এখন রবুল ভাইরে ফোন দেওয়া হচ্ছে, রবুল ভাই ফোন ধরতেছে না, রবুল ভাই ফোন ওয়েটিং, কিন্তু ফোন ধরতেছে না। এখন সে কি যাবে নাকি যাবে না আমি জানি না। আমার অনেক দিনের ইচ্ছা এই যে খাসের হাটের যে মাছের বাজার সকালবেলা, সেটা দেখার ইচ্ছা, এবং যদি মাছ কিনতে পারি তাহলে কিনবো। এই দুটো উদ্দেশ্য নিয়ে আসলে আসা। আমরা সম্ভবত কাছাকাছি, নদীর কাছাকাছি চলে এসেছি। ও এই অটোতে কত বড় বাস, যেহেতু আশেপাশে খোলা মাঠ, মাঠ না এটা সম্ভবত বিল। বর্ষাকালে হয়তো পানি থাকে, আর শীতের সময় পানি নেমে যায়। খালও আছে, হয়তো বা কাছাকাছি চলে এসেছি। আমি যদিও চিনি না, এজন্য বলতে পারবো না কতটুকু আসছি আর কতক্ষণ লাগবে। কিন্তু এই সকালবেলা চা খাওয়ার দরকার, সকালবেলা চাটা না হলে হচ্ছে না। আর অবশেষে সামনে নদীর দেখা মিলল, তার মানে হচ্ছে কি মাছের বাজারে চলে আসছি। I am not sure, দেখা যাক কোন দিকে সেই মাছের হাট। ওরে নদী রে, নদী রে, নদী দেখলেই ঝাঁপায়া পড়তে মন চায় গোসল করার জন্য। আরে নদীর পাশ দিয়ে রাস্তা রে, কি সুন্দর, নিচে নৌকা, ওপরে আমি। ওয়াও, জাস্ট ওয়াও, খালি ওয়াও আর ওয়াও। কই মাছ? এনাদের মাছ নাই।
ওই যে অটো, আরে
অটো কি করে জানি
এর লিগে তো আমি আইতে চাইনি, এর লিগে ওই বেটা আয় না। তেল আমনের কই মাছ, কই মাছ যদি আজকে না পাই না, কই মাছের জন্য আসলাম, মাছ কই? এটা কি পাঙ্গাস?
গাড়িটা মাছ
কি মাছ?
আর কি ইয়া আছে এইসব
আমি তো মাছ চিনি না। হ্যাঁ মাছ কই? এনে কই এলাম?
মাছ বাজার শেষ হয়ে গেছে।
আও নাও, কই পানি পুনি নাই।
আও না তুই আগে না করতে, আমি তো মেয়ে, আমি তো মনে করছি তুই দেখ তো সামনে দিকে নাই
জাটকা চিংড়ি।
বাজার শেষ।
বাজার কি শেষ হয়ে গেছে? এ রুবুল ভাই কইলো 8টার পরে শুরু হয়।
মানে ভাই বুড়া হয়েছে না ভাই, ওটা আমি এর আগে আইছি, আমার এবার 8টা পরে শুরু হয়।
রং ইনফরমেশন রুবেল সাহেব
কথা কওনি।
ভাই, রুবুল ভাই আমাদের রং ইনফরমেশন দিয়ে হতাশ করলো। এত দূরে আসলাম, মাছ নাই, নাই মাছ নাই। এ বাজারের নাম কি?
হাসাইল বাজার, হাসাইল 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 না।
খাসাইর, হাসাইল, হাসাইলো। এই হচ্ছে হাসাইল বাজার, হাসাইল বাজার। এই ট্রলারগুলি দিয়ে আসলে মাছ নিয়ে আসে। তো সঠিক ইনফরমেশন যেটা হচ্ছে, সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত এই হাট থাকে, মানে মাছের ডাক শুরু হয়, এর ভিতরে সব শেষ হয়ে যায়, এখান থেকে সব যে যার যার মতো নিয়ে শহরের দিকে চলে যায়। তা আমাদের যে ইনফরমেশন আমরা পাইছি সেটা হচ্ছে যে 8টা থেকে হাট শুরু হয়, আসলে 8টা বাজে শেষ হয়ে যায়। তো রুবুল ভাই কাজটা ঠিক করলো না, আমার সে তো নিজে আসলো না, আমাদের এমন রং ইনফরমেশন দিয়ে যে খালি হাতে এখন যেতে হবে, এত দূরে এসে যদি মাছ নিতে না পারি। তবে নদীর সৌন্দর্য আসলে বলার কিছু নাই, অনেক সুন্দর। যে যে মাছ বেচা শেষ, তারা সব কিছু ক্লিন করতেছে। তা এখন খালি হাতে ফিরে যেতে হবে। কত গল্প, কত কিছু যে মাছ কিনবো।
চলে যাচ্ছি খালি হাতে, হাঁসের হাট বাজার থেকে খালি হাতে চলে যাচ্ছি, কিছু করার নাই। কথা ছিল ব্যাগ ভর্তি মাছ থাকবে, বাসায় গিয়ে পেট ভরে খাবো, হলো না কোনো কিছু। শুধু শুধু বাইকের তেল নষ্ট, ঘুম নষ্ট, এনার্জি লস। এখন মাছ পাওয়া যাবে দিঘিরপাড় বাজারে, কিন্তু দিঘিরপাড় বাজারে এখান থেকেই যায়, মূলত এসব ঘাট থেকেই মাছ যায়। তা আমরা যেটা চাইছিলাম যে আমরা সরাসরি আসলে জেলেদের হাত থেকেই চাইছিলাম মাছটা, কিন্তু কিছু করার নাই। চিতুলিয়া যাও যে, ও রাস্তা তো দেখান এদিক দিয়া, এদিক দিয়া দেখায়, ওই দেখেন ম্যাপে, ম্যাপে তো নদী দিয়া দেখায়।
ভাই এরকম চালাইছেন কোনোদিন? না আজকে ফার্স্ট।
কি গুগল ম্যাপ দেখাইছে আর আমরাও যাইতেছি। রাস্তা কি বন্ধ কাকি?
রাস্তার মাঝখানে তো ফাটা হয়ে গেছে। আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
মাগো, ওমা ওমা, নিচে কাদা, গাতাও আছে আবার। ওমা,
আগে দিয়েছেন ভালো হয়েছে বললাম, আগে তো ভালো হয়েছে।
হ্যাঁ এখন ট্রলারে বাইক উঠাবো। যাব কোথায়? মোহনপুর। ফার্স্ট টাইম ট্রলারে বাইক উঠাচ্ছি। কেমনে আপনি নামাইবেন? নামায় পিছনের দিক দিবেন
না, মাথাটা দিবেন সোজাটা।
ঠিক আমি?
সামনে দেন, তো ওটা একটু সামনে দিব না?
হ্যাঁ,
সামনে দেবো। হ্যাঁ, সামনে দিলে না
না না না না,
এদিকে না তো, ওইদিকে ওইদিকে।
একবারে সুন্দর হয়েছে।
হয়েছে হয়েছে। এন দিয়া আমি কই একটু দিক জায়গাতে আপনি গাড়িটা। হ্যাঁ, ওই যে আপনি যেতে উঠেছি কি আপনি চালাই উঠেছেন?
আর হুন্ডা তুমি ধরো, এই মামা তুমি ধরো নাইলে।
হ্যাঁ, না আমি তো হাইটে কম দিকে আমি ধরতে পারতেছি না।
ও আচ্ছা, আচ্ছা আপনার নামেন না, বিসমিল্লাহ করে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নামেন। হ্যাঁ
কিছু হইতো না, কিছু হইতো না, দাঁড় করে রাখবেন।
হ্যাঁ,
আর এন গাড়ি বহুত উঠাইতে হবে।
এদিক। হ্যাঁ, এই যাইন, ঘুরান ঘুরান।
আলান সাকাড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরান ঘুরান। হ্যাঁ
ভালো আইলি ঠিক গেল।
হ্যাঁ, হুম হুম,
পাঁচ হালকে দিন পরে না।
ট্রলার জায়গাকে
চলো ছাড়েন না। হ্যাঁ,
আপনি উঠে যান।
এই আপনি উঠেন।
আপনি ব্রেক ধরেন।
আমি দাঁড়ান, হ্যাঁ ধরছি।
হ্যাঁ ব্রেক।
হুন্ডা এমনি যাবে। আপনি নেমে গেছেন কেন? আপনি থাকতেন,
তাও তুমি এদিক থেকে সামনাও, জীবনের সামনাও, এদিক দিয়ে এদিক যাও।
আমি সামনে দিতাম। এদিক দিয়া তো ধরেন জানা খালি।
ধরন লাগবে না তোমার, তুমি ধরো না, তুমি ব্রেকে যাও, এটা ধরো না, এনে কিছু লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যা ধরছি। হ্যাঁ, ওই তো ছাড়েন। হ্যাঁ
এই তো করে আছে, গাড়ি নেমে গেছে আর কি, নিচে নামছে।
হ্যাঁ, আমি এটার মধ্যে উঠান, মঞ্জু ভাই এটার মধ্যে উঠান।
হ্যাঁ, গাড়ি নামে স্যার।
কোন
তারা ধরতো না, আমি উঠান, কারণ আমি ধরছি গাড়ি, আমার গাড়ি আমি ধরছি না।
ওই সিঁড়ির ভিতরে উঠছে না, সিঁড়ির মাথা ধরছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা যা সিঁড়ি মাথাটা উঠান, সিঁড়ি মাথাটা উঠান।
যান আপনি দিকে যান,
দাঁড়ান আমি নিচে যাই। হ্যাঁ, সিঁড়ি মাথা উঠান, সিঁড়ি মাথা উঠান, টান দিয়া
সিঁড়ির মাথা তোড়া
ধাক্কা,
ধাক্কা লাগে, স্টার্ট দেন। হ্যাঁ,
আর কে রিক্সা দেবো?
পড়তো না,
এই এই বাস।
দেখেন দেখেন, আপনি ফা ফা ফা
আপনি সামনে করেন এবার।
পিছনে চাক্কা ধরেন, দরাত রাখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ধরা তাড়াতাড়ি আইতে হইব।
হুম,
বাস ইয়েটা ভেঙে দিতে হবে।
এবার আলগে দিতে হইব।
আলকে কি পিৎজা দিমু?
হুম,
হ্যাঁ, উড়ে এই পাশে আনো।
পিৎজা কি ডাইনে আনমু?
হ্যাঁ, আনো।
ডাইনে আনেন।
ধরেন ধরেন ধরেন, নামাইলে ভেঙে যাব। ব্যাস, এবার ব্রেক ছাড়েন, ব্রেক।
ছাড়ো ছাড়ো।
ছাড়েন, ব্রেক ছাড়েন, আপনারা না ছাড়বেন।
হ্যাঁ,
দেখেন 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 দেখেন, এই দেখেন, এই সিঁড়ির
সিঁড়িতে ওঠে নাই, ধরেন,
আরেকটু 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 উড়াও, আরেকটু দাও তো। হ্যাঁ, হ্যাঁ,
ছাড়েন, ব্রেক ছাড়েন, ছাড়েন।
গেছে গাড়িটারে ক্রস দিয়ে করে ছাড়েন, এই তো গাড়ি আইবো।
হুম হুম হুম, হ্যাঁ,
ঠিক আছে।
কিন্তু ট্রলারটা তো এদিকে আয়া পড়ছে বেশি, ট্রলার বেশি এদিকে আয়া পড়ছে, বুঝেন নাই?
এটা করে যাবো। আর একটু কাইটে কাইটে নেন, এইদিকে বেশি আয় পড়ছে।
আচ্ছা আসুক না,
এত দূরত্ব নামতো না তো।
নামবো না কি লেগা?
না আচ্ছা,
তুমি লো
পাছা ঠিক আছে যাইব,
পাশে দিকে তো আমি তো এটা বুঝি না কেন।
আলগে দিমু,
আচ্ছা বাজি পাথার আলগি তো ঘুরো।
আরে ওদিকে দিমু।
হ্যাঁ হ্যাঁ, একটু ধরেন না ভাই। হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই বেশি
বাম্পার লাগবো নি? না লাগতো না।
না, দেখতো না। হ্যাঁ হ্যাঁ, ঘুরে দেন, হালকা ঘুরে দেন। হ্যাঁ দেন, দেন দেন, নিচে দেন, নিচে দেবো। হ্যাঁ দেন দেন, ওটা দেন।
একটু এমন ব্যাকা করে দেন না, ওইদিকে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিছি, দেন দেন। হুম, ওই
ধাক্কা, ইয়েস,
না কেউ ব্যথা পাই নাই।
ব্যথা পাই নাই।
আলগি দেন।
আলগে দেন, আলগে।
আলগি দেন, আলগি দেন,
হ্যাঁ,
দেন সামনেরটা, সামনে তোমার ব্যাক সাইডে নাও। ইয়া আছে তো, হ্যাঁ নিউট্রাল
ব্রেক ছাড়েন,
না না, ব্রেক নিচে তো।
ব্রেক ছেড়ে দেন,
নিচে ধরতো না, আলগি তো সামগো।
আলগিতে রাখেন, ব্রেক ছাড়েন না।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
ব্যাস।
হ্যাঁ, এটা কি বাংছে?
বাইংসো মিয়া দিছেন হোগাটা মাইরা।
এটা কি এটা মার্কেট হোগা মার্কেট না।
আ।